এই ছোট্ট শব্দটার আড়ালে লুকিয়ে থাকে অগণিত ত্যাগ, অগণিত কষ্ট আর এক সমুদ্র ভালোবাসা, যা আমরা অনেক সময় বুঝতেই পারি না। আমরা বড় হতে থাকি, স্বপ্ন দেখতে শিখি, আর সেই স্বপ্ন পূরণের জন্য যে মানুষটা দিনের পর দিন অবিরাম পরিশ্রম করে চলেন, তিনি হচ্ছেন বাবা। একজন বাবা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সন্তানের জন্যই বাঁচেন। সকাল থেকে রাত অবধি কড়া রোদ, ঝড়, বৃষ্টি, শীত সব কিছুর সঙ্গে লড়াই করে জীবিকার জন্য ছুটে চলেন। তার হাতের রেখাগুলোয় লুকানো থাকে অগণিত সংগ্রামের গল্প, যা আমাদের চোখে ধরা পড়ে না। বাবার কষ্টর অনেকটাই নীরব, কারণ তিনি তার কষ্ট কাউকে বোঝাতে চান না, বরং পরিবারের মুখের হাসি দেখেই তিনি সুখ খুঁজে নেন। সন্তানদের স্বপ্ন পূরণ করতে গিয়ে বাবা নিজের স্বপ্নগুলোকে ধুলোয় মিশিয়ে দেন। হয়তো তিনি কখনো নতুন জামা কেনেন না, কিন্তু সন্তানের নতুন জামার জন্য ভাবেন দিনের পর দিন। হয়তো তিনিই নিজের পছন্দের খাবার খান না, কিন্তু সন্তানের পাতে প্রিয় খাবার তুলে দিতে কখনো ভুল করেন না। এমন নিঃস্বার্থ ভালোবাসা কেবল বাবার কাছেই সম্ভব। কখনো রাত জেগে চিন্তা করেন সন্তানের পড়াশোনা, কখনো চিন্তা করেন ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে। তার এই চিন্তার ভার, এই অদৃশ্য বোঝা আমরা বুঝতে না পারলেও বাবার কাঁধে সেটা প্রতিদিনই আরও ভারী হয়ে ওঠে। তিনি মুখে হাসি রাখলেও অন্তরে কত ব্যথা জমে থাকে, সেটা তিনি ছাড়া আর কেউ জানে না। বাবা কখনো ক্লান্তি দেখান না, দেখান না হতাশা, বরং প্রতিটি কঠিন সময়ে সন্তানকে সাহস যোগান। তার সেই শক্ত হাতের স্পর্শেই আমরা ভরসা পাই, কষ্ট ভুলে সামনে এগিয়ে যেতে শিখি। বাবার কষ্ট আসলে শুধু অর্থ উপার্জনের মধ্যে সীমাবদ্ধ নয়। সন্তানের জন্য মানসিক চাপ, দুশ্চিন্তা আর জীবনের নানা চড়াই উতরাইও তার কষ্টের বড় অংশ। সবশেষে বাবার এই কষ্ট, এই ত্যাগই আমাদের জীবনকে সুন্দর করে তোলে। তাই আমাদের উচিত সেই কষ্টকে বুঝে তার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ বাবা হচ্ছেন সেই মানুষ যিনি নীরবে, নিঃস্বার্থভাবে সারা জীবন আমাদের জন্য লড়ে যান। তার এই কষ্টের কোনো তুলনা হয় না, আর এই কষ্টেই লুকিয়ে থাকে এক অদ্ভুত রকমের ভালোবাসা। পৃথিবীর সকল বাবাদের জন্য একটি like, comment, share এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিন।